মুসলমান নারীরা, আপনাদের উপস্থিত আজকে এত বেশি, আপনারা আমাদের অর্ধেক। আল্লাহ পাক দুনিয়া সাজাইলেন আপনাকে দিয়ে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। নারী হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষের বিশেষ প্রক্রিয়ার কারণে গোটা বিশ্ব চরাচরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিস্তৃত লাভ করেছে। এই নারীর অবদান ইসলামী শরীয়তের মধ্যে সবচাইতে বেশি। নারীকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাও দিলেন বেশি, অধিকার বেশি। আমাদের মর্যাদা দিলেন নারীকে, অধিকার হলো তাদের উপর আমাদের কর্তৃত্ব। কলুর বলদের মতো পরিশ্রম করব, টাকা পয়সা রোজগার করব, নারী ঘরের ভিতরে মেহমানের মতো থাকবে। এই হলো তাদের মর্যাদা, এই হলো তাদের ইজ্জত। ও মুসলমানেরা, মুসলিম নারী, আপনাদেরকে বলছি, আপনারা যদি জমিনের মধ্যে সঠিকভাবে সুন্দরভাবে সুচারুরূপে চলাফেরা করেন, জগৎ ঠান্ডা হয়ে যাবে, ভালো হয়ে যাবে, যত অপ্রীতিকর কাজ আছে সব সুন্দর হয়ে যাবে। অথচ আপনি আপনার মর্যাদার জন্য, আপনার অধিকারের জন্য আন্দোলন করেন, রাস্তার মধ্যে নেমে যান, স্লোগান দেন। শিক্ষিত নারীরা শিক্ষিত নারীরা ঢাকা শহরে অলিতে গলিতে স্লোগান দেয় অধিকারের জন্য। আমাদেরকে এক বিঘা দিল, তাদেরকে আধা বিঘা দিল, এখানে ঠকাইছে, ঠিক কিনা বলেন? আমাদেরকে দিছে এক বিঘা আর নারীরা পাবে আধা বিঘা। কিন্তু আমি বিয়ে করার সময় হেরে টাকা দেওয়া লাগছে, এটা ভুলে গেছে। আমার মৃত্যুর পর আমার ষোলো আনা স্টেট থেকে আমার যত ব্যাংক ব্যালেন্স আছে, আমার বাড়ি আছে, আমার জমি জমা আছে, আমার ইন্ডাস্ট্রি কলকারখানা আছে, আমার মৃত্যুর পর আমার এই সমস্ত সম্পদ থেকে ষোলো আনা সম্পদ থেকে আট ভাগের এক ভাগ সম্পদ স্ত্রী পাবে। স্বামীর কাছ থেকে পাইল মহারানা, স্বামীর মৃত্যুর পরে পাবে জমি জমার আট ভাগের এক ভাগ, বাবার বাড়ি থেকে পাইল অর্ধেক, সন্তান কি বলে ভাইয়ের অর্ধেক। এরপরে যত সন্তান জন্ম দিবে, বা বারোটা হোক, চোদ্দটা হোক, বিশটা হোক, একজন সন্তানের একটা প্যারাসিটামল কিনতে হবে। এই হুকুম আল্লাহ এবং তার রসুল নারীকে দেন নাই, সব পুরুষের উপরে। কোটি কোটি টাকার সম্পদ সে থাকতে পারে, সে যদি স্বেচ্ছায় খরচ করে মোস্ট welcome, আর যদি খরচ না করে কোন স্বামী তার উপরে জবরদস্তি করতে পারবে না। স্ত্রী লালন পালন এবং সন্তান লালন পালনের দায়িত্ব আল্লাহ পুরুষের উপরে দিয়েছেন। আর রিজাল কাওয়ামুনা আলান নিসা, নারীর উপর আল্লাহ পুরুষের কর্তৃত্ব দিয়েছেন, তার পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে হবে পুরুষকে। সারাদিন ঠেলা গাড়ি চালাও, মাটি কাটো, জমিনের মধ্যে কাজ করো, আর নারীকে বলছে নারী রানীর মর্যাদা নিয়ে বা ঘরের মধ্যে অবস্থান করবে। স্বামীর মহারণা পেল, এই মহারণা পুরুষ কোনোদিন আর দাবি করতে পারবে না। এই মহারণার টাকা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করবে, কোটি কোটি টাকা হবে। স্ত্রী যদি মনে করে বা সে কারেন্ট বিলটা আমি দেই, কিছু মনে করেন না আপনি, মাশাআল্লাহ দেন, সমস্যা নেই। কলেজের বেতনটা সন্তানের আপনি দিবেন। দেখলেন স্বামীর একটু ব্যবসা বাণিজ্য খুব দম, একটু খারাপ লাগছে, একটু দুর্বল হয়ে যাচ্ছে। স্ত্রী যদি স্বেচ্ছায় বলে ছেলের টাকা নিয়ে আপনি চিন্তা করেন, আমার কাছে টাকা সে দিয়ে দিব, কিন্তু আপনি বলতে পারবেন না ছেলে তো তোমারও আমারও, এত টাকা তোমার ব্যাংকে পড়ে রয়েছে, ছেলের বেতন দিতে হবে তোমাকেই। ইসলাম এটা জায়েজ করে নাই, এটা ইসলাম অনুমোদন করে নাই। স্ত্রী যদি স্বেচ্ছায় সন্তানদের প্রতি অনুপ্রাণিত হয়ে যদি খরচ করে, তো তাহলে সে খরচ করতে পারবে, অন্যথায় মহারণার টাকা তার গোছানো টাকা থেকে স্বামী কখনোই অধিকার ভোগ করতে পারবে না।
এখানে তাকে অধিকার দেওয়া হয়েছে। শুধু পুরুষ যখন পিতার সম্পদ থেকে যেটুক পায় এর অর্ধেক পায় বলে তার আন্দোলন। কেন পায়? নারীরা আজও তাফসীর করে নাই। নারীগুলি তাদেরকে লেখাপড়া করে, যখন একজন বাবা বিয়ে দিয়ে দেয়, এরপর থেকে নিয়ে বাপ মা সন্তানের কাছে থাকে, ছেলে মেয়েদের কাছে থাকে, তাদের অসুখ বিসুখে সন্তানকে দেখতে হয়। প্রতি বছর জমির খাজনা ট্যাক্স ভাইদেরকে দিতে হয়। জমি যদি কেউ জবরদস্তি করে, যদি কেউ দখল করার চেষ্টা করে, দাও খন্তা লাঠি কুড়াল নিয়ে ভাইয়েরা মোকাবেলা করে। বোনেরা যখন ভাগ্নে ভাগ্নেদেরকে নিয়ে আসে, তখন ভাই মুরগি জবাই করে, খাসি জবাই করে, গরু জবাই করে তাকে আপ্যায়ন করতে হয়। তার মানে ভাগিনা পরীক্ষা পাশ করলে উপটোকন দিতে হয়। ভাগ্নির বিয়ের সময় দাওয়াত দিলে মামারা ইজ্জতের দিকে তাকাই একটা চেন দেয়, একটা গয়না দেয়, স্বেচ্ছায় বলে আমরা ভাগ্নির জন্য এটা দেব। এহেন দায়িত্ব পালন করবে একজন পুরুষ, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ করেছেন। নারী বিয়ে বসার পর তার স্বামীর কাছ থেকে পাবে, মহারণা পাবে, সম্পদ পাবে, বাবার কাছ থেকে পাবে, চতুর্দিক থেকে পাচ্ছে। কিন্তু একজন পুরুষ তার বাপ মার খেদমতে সারাটা জীবন থাকবে, রোজগার করে বাপ মাকে খেদমত করবে, তারপরে জমি জামার খাজনা ট্যাক্স দিবে, জমি জামা নিজের অধিকার মুক্ত রাখার জন্য চেষ্টা করবে। এভাবে করে জমির পাহারাদার হবে বলে আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ করেছেন। ওই দিকে নারী বিবেচনা করে না। এজন্য মায়েদেরকে বলছি, এই সাতামত আন্দোলন বন্ধ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জগৎ সংসারে মর্যাদা দিয়েছেন, পুরুষের চাইতে আপনাকে বেশি। এটাই চিন্তা ফিকির করে আপনাকে বেঁচে থাকতে হবে। একজন বাবার ঘরে যখন দশজন সন্তান হয়, আল্লাহ পাক ফেরেশতা নাজিল করেন নাই, কিন্তু একজন নারী যখন শিশু হিসেবে দুনিয়াতে আসে, তখন আল্লাহ পাক ওই ঘরের মধ্যে ফেরেশতা নাজিল করে। ওই ফেরেশতা এসে একজন মা দেখে না, দাইমা দেখে না, তার খালা দেখে না, ওই ফেরেশতা ওই নারীর মাথার মধ্যে, ওই শিশুটার মাথার ভিতরে হাত বলে আর বলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা দুর্বল দেহ দিয়ে সৃষ্টি করেছেন, আল্লাহ পাকের দয়া এবং করুণা তোমার প্রতি বর্ষণ হয়ে যা। শুধু তাই নয়, অতঃপর যখন দুইজন কন্যা সন্তান একজন পুরুষের হয়, রাসূল বলেছেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হুয়া দাম্মা সাবিয়া। আল্লাহ নবী একদিন সাহাবীদের মাঝে নারীর মর্যাদা বর্ণনা করতে বলেন, দুইজন কন্যা সন্তানের লালন পালনের দায়িত্ব একজন বাবা যদি গ্রহণ করে, ওই দুইজন কন্যা সন্তান লালন পালনের কারণে আমি নবী এবং ওই দুই কন্যার পিতা ময়দানে মহাশরে এমনি করে জান্নাতে অবস্থান করব বলে হাতের আঙ্গুলগুলো উঁচা করেছিলেন। বলেছিলেন সাহাবীরা, একটা আঙ্গুল যখন আরেকটা আঙ্গুলের পাশাপাশি, আল্লাহ নবী বলছেন, আমি এবং দুই কন্যার পিতা জান্নাতের মধ্যে এমনি করে পাশাপাশি অবস্থান করব। বলুন সুবহানাল্লাহ। আমার ভাই হাফিজুর রহমান চিনে, পাঁচ রুকি আমাদের একটা মাদ্রাসা আছে, আমার ওস্তাদ জিও চিনে।
পাঁচ রুকি হাফিজ কি বলে একটা দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা আমাদের জমিয়তে আহলে হাদিস কর্তৃক পরিচালিত মাদ্রাসা আছে। এই মাদ্রাসার পার্শ্ব দেশে এক ভদ্রলোকের নাম হচ্ছে হাসান। ওই হাসানের বাইশ জন ছেলে, অবশ্যই তার থার্ড ম্যারেজ, তিনটা বিয়ে করেছেন, বাইশ জন ছেলে আল্লাহ তাকে দান করেছেন। হাসানের জন্য আল্লাহ নবীর থেকে এমন কোনো বাণী নাই যে হাসান বাইশ ছেলেকে লালন পালন করলো, লেখাপড়া শিখাইলো, আমি রসুল তার সঙ্গে জান্নাতে থাকবো, এই মর্মে একটা দলিল নাই। কিন্তু দুইজন কন্যা সন্তানের দায়ভার গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী বলছেন আমি এবং দুই কন্যার পিতা জান্নাতে একসাথে থাকবো। আল্লাহ নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঘরের ভিতরে একজন মহিলা আসলেন তার দুইটা কন্যা সন্তান নিয়ে, ক্ষুধার যন্ত্রণা নিয়ে আমার দুয়ারে আসলেন। অতঃপর আমি ঘর থেকে খুঁজে বের করে মাত্র একটা খেজুর পেলাম। ওই খেজুরটা মহিলার হাতে দিয়ে দিলাম। মহিলা খেজুরের বেশি বের করে দিয়ে অর্ধেক অর্ধেক করে দুজনের মধ্যে বন্টন করে দিল। নিজে ক্ষুধার্ত কিছু খাইল না। অতঃপর প্রস্থান গ্রহণ করলেন, চলে গেলেন। ইন the mean time আল্লাহ নবী আসলেন, মহিলা চলে গেলেন, রসুল আসলেন। আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর আমার দরবারে আমার দুয়ারে একজন মহিলা তার দুইটা ক্ষুধার্ত সন্তান কন্যা সন্তান নিয়ে এসেছিল, আমি মাত্র একটা খেজুর দিতে পেরেছি, আর কোনো ঘরে খাবার নাই। ওই খেজুরটাকে বন্টন করে দুজনের মধ্যে অর্ধেক অর্ধেক করে দিয়ে দিল, সে কিছু খেলো না। ওই নারী বড় ক্ষুধার্ত, কিচ্ছু খেলো না, দুজন সন্তানকে খেজুরটা ভাগ করে দিয়ে দিলেন। এই ঘটনা শোনার পর রসুল বলেছেন, আয়েশা শোনো, যেই মহিলা তার দুইটা কন্যা সন্তান লালন পালনের দায়িত্ব গ্রহণ করলো, তার আত্মার মধ্যে কিছু দিল না, সন্তানকে ডিস্ট্রিবিউশন করে দিয়ে দিল। জেনে রেখো আয়েশা, এই মহিলা যেদিন ময়দানে মহাশরে আল্লাহর আদালতে উত্থাপিত হবে, উঠবে, ওই দিন এই দুইটা কন্যা সন্তান ওই মহিলাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বাধা প্রতিবন্ধকতার সৃষ্টি করবে। এই হচ্ছে কন্যা সন্তান হিসাবে নারীর মর্যাদা। বিশ্বনবীর কাছে একজন নারী আবেদন পেশ করলেন, হুজুর লোকেরা আপনার কাছে বসে আপনার কাছে দিন ধর্ম শিখে, ইসলাম শিখে, হাদিসগুলি গ্রহণ করে তারা আমল করে। নারী হয়ে জন্মগ্রহণ করার কারণে আমরা ঘরের ভিতরে অবস্থান করি, আপনার কাছে আসতে পারি না। আল্লাহ নবী তার অবস্থা থেকে দেখলেন মহিলা বড় শিক্ষা নীতির অবদান রাখতে চায়, মহিলা শিখতে চায়, যার জন্য আল্লাহ নবী বললেন, অমুক দিন অমুক গাছের নিচে তোমরা সমবেত হবে, তোমার বান্ধবী মহলকে নিয়ে তুমি সমাবেত হবে, আমি রসুল তোমাদের কাছে যাব, তোমাদের কাছে দিনের দাওয়াত দেব। এই হাদিস প্রমাণ করছে কিয়ামত পর্যন্ত নারীরা শিক্ষা নীতিতে অবদান রাখতে পারবে, তারা শিখতে পারবে। শর্ত হলো নারী যখন শিখতে যাবে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির মধ্যে, নারী যখন হসপিটালে যাবে, ব্যাংকে যাবে, বাজারে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াত যুগে নারীদের কোনো মর্যাদা ছিল না, সম্মান ছিল না। তারা তারা পাতলা কাপড় পরে অর্ধ উলঙ্গনী হয়ে তারা পুরুষের মাঝে তাদের রূপ লাবণ্য বিকশিত করত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইসলাম এসে গেছে, কোরআন এসে গেছে, রাসূল এসে গেছে, তোমাদের মর্যাদা বেড়ে গেছে, এখন আর তোমরা জাহিলিয়াত যুগের নারীদের মতো বের হইও না। বাড়ি থেকে বের হওয়ার পরে একটা ইসলামী জিলবাব, ইসলামী চাদর তোমরা পরবে, ঘরের পরিবেশটা নিয়ে তোমরা বের হবে। ঘরের মধ্যে যেমন ঢোকার জন্য দরজা আছে, আলো বাতাসের জন্য জানালা আছে, তোমরা ঢোকার জন্য একটা চাদর ব্যবহার করবে, আর সম্মুখ ভাগ দিয়ে দেখার জন্য একটা জানালার মতো পরিবেশ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। আর যদি ঘর থেকে যখন তোমরা যে প্রয়োজনে বের হবে, তখন তোমাদের মাথাটা, শরীরটা, বুকটা ঢেকে রাখবে, যেন যে অঙ্গগুলি দেখলে পরে পর পুরুষের মধ্যে জৈবিক টেন্ডেন্সি আছে, ফিলিংস আসে, ওই অঙ্গ প্রত্যঙ্গগুলি ঢেকে তারপরে তোমরা বের হবে। আয়াত প্রমাণ করছে নারী সব নীতি নৈতিকতায় অবদান রাখতে পারবে। শর্ত হলো আমার মেয়ে, আপনার মেয়ে, তারা যেন একটা বোরখা পরে, একটা চাদর পরে, একটা জিলবাব পরে যেন তারা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির মধ্যে যায়। মাশাআল্লাহ, আপনাদের কষ্টের পরিশ্রমের ফসল দিয়ে মাদ্রাসা তৈরি করে মেয়েদেরকে আপনারা হাফেজা বানাচ্ছেন। এখন থেকে তিরিশ চল্লিশ বছর আগে বাংলাদেশে দশজন হাফেজ আমরা একসাথে একসাথে করতে পারতাম না, তার মানে জানতাম না। এখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হাজার হাজার হাফেজা আল্লাহ রাব্বুল আলামিনের বরকতে ইনশাআল্লাহ আমাদের মেয়েরা কোরআনের হাফেজা হয়ে যাচ্ছে, দাওরা হাদিস পাস করে মুহাদ্দিস হয়ে যাচ্ছে। এমন মেয়ে একজন নয়, দুইজন নয়, লক্ষ লক্ষ মেয়ে বাংলাদেশ আল্লাহর মেয়ের হাফেজা হয়ে যাচ্ছে, আলেমা হয়ে যাচ্ছে, মুহাদ্দিস মুফাসসির হচ্ছে। ইসলাম শিক্ষানীতি দিয়ে অধিকার রেখেছে। এজন্য মায়েদেরকে বলবো, আপনার যখন বাড়ি থেকে বের হবেন, এক শর্ত আল্লাহ দিয়েছেন আপনাকে চাদর বেষ্টিত অবস্থায় বের হতে হবে। আরেকটা হচ্ছে আপনি যখন বের হবেন তখন বাড়িতে আপনি সাজসজ্জা করবেন, কসমেটিক্স মাখবেন, কসমেটিক্স ব্যবহার করবেন, পারফিউম ব্যবহার করবেন, কোনো নিষেধ নাই। কিন্তু নারী বাড়ি থেকে যখন বের হবে, সেফ গোসল করে, পোশাক পরিচ্ছদ করে তার বাবার বাড়ি, তার শ্বশুর বাড়ি, হসপিটালে, বাজারে, এখানে সেখানে যদি যেতে চায়, শুধু স্রেফ গোসল করে যাবে, ন্যূনতম কোনো কসমেটিক্স ব্যবহার করবে না। যেহেতু নারীদের কসমেটিক্স এমন সুগ্রামে ভরপুর। রসুল বলেছেন, কেউ যদি, কোন নারী যদি রাস্তা দিয়ে পুরুষের পাশ দিয়ে গমন করে, অথচ শরীরের মধ্যে তার সুঘ্রাণ আছে, সুগন্ধি আছে, কসমেটিক্স আছে, তো তাহলে এই সুঘ্রাণ যদি কোনো পুরুষের নাকের ডগায় চলে যায়, ওই নারীটা আর মুমেনা নারী থাকে না, সতী নারী থাকে না, ওই নারীটা পতিতালয়ের নারী, বেশ্যা নারীতে পরিণত হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। মুন্সি বাড়ির মেয়ে হতে পারে, পাঠান বাড়ি, সরকার বাড়ি, ভুইয়া বাড়ি, তালুকদার বাড়ির মেয়ে হতে পারে, বংশমর্যাদা তার উন্নত থাকতে পারে, কিন্তু রসুল বলেছেন এটাই চূড়ান্ত। কোন নারী যদি কসমেটিক্স পরে কোন স্কুল, কলেজ, কোন বাজার হাটের পাশ দিয়ে যায়, কোন পুরুষের পাশ দিয়ে যায়, আর তার নাকের মধ্যে যদি পুরুষের তার সুঘ্রাণটা যদি চলে আসে, ওই নারীটা ব্যভিচারিণী নারীতে পরিণত হয়ে যায়। তো তাইলে আপনার আমার বোন, আপনার আমার স্ত্রী যারা আছে তাদেরকে ওইভাবে ময়দানে বের হতে হবে। মা বোনের যারা আছেন কথাগুলি খেয়াল করবেন। এবার যখন রাস্তায় চলবেন, রসুল বলছেন লাইসা লিন-নিসাই তরিক, একজন নারী কখনো রাস্তার মাঝখান দিয়ে চলতে পারে না। নারী চলবে রাস্তার পার্শ্ব দেশ দিয়ে, কিন্তু সব উল্টা হয়ে গেছে। রাস্তা দিয়ে চলে নারীরা, পেছনে যদি আমার বাবাজির মতন একজন মুরব্বী যদি থাকে, আর উনি যদি কাশতে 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 শেষ পর্যন্ত যদি পেছন দিক দিয়ে বাতাসও বাড়িয়ে যায়, এরপরে ময়দান থেকে নারী সরে না। আছে কি আছে না বলে? এই হচ্ছে দাজ্জাল মার্কা নারী, বেতাসিরা নারী এগুলি। রসুল বলেছেন তোমাকে রাস্তার পার্শ্ব দিয়ে দিয়ে চলতে হবে, তোমার ইমান আমল টিকানোর জন্য, সতীত্ব টিকানোর জন্য মুসলিম নারী হিসেবে তোমাকে রাস্তার পার্শ্ব দিয়ে দিয়ে চলতে হবে। পুরুষ রাস্তার মাঝখান দিয়ে চলে যাবে, তুমি পার্শ্ব দিয়ে দিয়ে চলো, তোমার চলার কোনো বিঘ্নতা ঘটবে না। এবার বাজারে গেল, ব্যাংকে গেল, হসপিটালে গেল, কারো না কারোর সাথে তার কথা বলতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনে কারিমের আয়াত নাজিল হয়ে গেছে, ও নবীর পত্নীগণ, তোমরা যখন কোন পর পুরুষের সঙ্গে কথা বলবে, ইনিত্তাকাইতুন্না ফালা তাহদানা বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা, তোমরা কথা বলতে পারবে ঠিক, কিন্তু সেই কথার মধ্যে তোমাদের ভালোবাসার ছোঁয়া থাকা যাবে না, সুললিত কণ্ঠ হওয়া যাবে না, এই কথার মধ্যে প্রেম নিবেদন করা যাবে না। অন্য লোকের সঙ্গে, দোকানদারের সঙ্গে কাপড় কিনতে গেছো, থ্রি পিস কিনতে গেছো, কিনো, তোমার কিনে দেওয়ার কেউ নাই। তুমি যদি বিধবা নারী হও, তোমার স্বামী যদি বিদেশে থাকে, তো তাহলে তোমার কাপড় তোমার কিনতে হবে, কিন্তু তুমি কালার পছন্দ করো, বলো কাপড়টা নামাই দিন, কাপড় নামাইলো, কাপড় ধরো, দাম কত, এত টাকা, এত টাকা দিবেন, না হলে তো হইল না, দিলে তো দিল, কাপড় প্যাকেট করে চলে আসবে। কিন্তু তার সঙ্গে খুব হাস্য রসিকতার গল্প অথবা হাসি মুখে দাম জিজ্ঞেস করবেন, হাসি মুখে বলবেন কাপড়টা দেন তো, একটু কম রাখেন, ইত্যাদি ইত্যাদি বলে তোমার মুখের মধ্যে কোনো মুচকি হাসি থাকবে, সুললিত কণ্ঠ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের আয়াত দিয়ে নিষেধ করেছেন, এমন ভাবে তুমি কথা বলো না। ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি, তোমার কথায় যেন যার সঙ্গে কথা বলছো তার অন্তরের মধ্যে যেন ইফটিজিং এর কোনো স্বপ্ন লালন না হয়। যে লোকেরা তো অবশ্যই ভিন্ন ভাষায় বলে, আমরা আলেম মানুষ এই কথাগুলি ভাবে বলতে পারি না যে না মাশাআল্লাহ জিনিস একটা, যেভাবে হাস্যরসিকতা কথা বললো। আবার অনেক দোকানদার ফোনের নাম্বারের মত বিনিময় করে যে আপনার নাম্বারটা একটু দিবেন কি, ইত্যাদি ইত্যাদি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কিভাবে হয় এটা? এজন্য আপনি বাজার হাট করতে পারবেন, মাছ কিনতে পারবেন। আপনি যদি বিধবা নারী হন, আপনার স্বামী যদি বিধবা থাকে, আপনার দায়িত্ব যদি কেউ গ্রহণ করা না থাকে, তো তাহলে আপনি পর পুরুষের সঙ্গে কথা বলবেন, রিক্সাতে উঠবেন, অটোতে উঠবেন, তার সঙ্গে টাকা লেনদেন হবে, আপনার কথাটা যেন একটু কর্কশ ভাষায় হয়, সুললিত কণ্ঠ যেন না হয়, ভালোবাসার ছোঁয়া যেন এর মধ্যে না থাকে, আপনার মুখের যেন মুচকি হাসির উদ্রেক না হয়, এমনি করে আপনাকে তার সঙ্গে কথা বলতে হবে।
এই হচ্ছে নারী। নারী তার হিজাব তথা তার পোশাক পরিচ্ছদ পরবে, পুরুষের টাকনুর উপর থেকে নিয়ে কি বলে হাঁটু থেকে নিয়ে নাভি পর্যন্ত হচ্ছে ফজর, সতর, এটা হচ্ছে ফরজ, একটু ঢেকে রাখতে হবে। আর নারীর জন্য সে এত দামি জিনিস, আমি পুরুষ, আমার হাত ফাঁকা থাকতে পারে, কোনো সমস্যা নাই, আমার পা ফাঁকা থাকতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু একজন নারী যখন ময়দানে বের হবে তখন নারী তার গোটা দেহটাকে আবৃত করবে, মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত টোটাল দেহটাই হচ্ছে তার সতর, অতএব তাকে এভাবে ঢেকে তাকে বের হতে হবে। আমরা আমাদের যুবক ছেলেদেরকে বলছি, যুবকেরা তোমাদের প্যান্ট পায়জামা এগুলি তোমরা কেটে তোমরা টাকনুর উপর পর্যন্ত উঠাইয়া পড়বে। তুমি যদি তোমার টাকনুর নিচে কাপড় পরো, আল্লাহ তোমার দিকে তাকাবেন না, তোমাকে পবিত্র করবেন না, এবং আল্লাহর আযাব থেকে তুমি নাজাত পাওয়ার কোনো সুযোগ নেই। মা আসফালা মিনাল কাবানি মিনাল ইজারি ফিন্নার, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া পড়বে, যে কেউ পড়বে, তার সেই দেহটা অবশ্যই আল্লাহর জাহান্নামে চলে যাবে, কোনো গত্যন্তর নেই। তা আমরা পুরুষের জন্য ওয়াজ করছি, কিন্তু ছেলেরা এমন বড় প্যান্ট কিনে এই প্যান্ট জুতার ভিতরে পর্যন্ত টাকনো অতিক্রম করে পায়ের মুড়া অতিক্রম করে জুতার ভিতরে চলে যায়, চলতে চলতে একবারে পায়ের মুড়া দিয়ে আগে ছিঁড়ে, ঠিক কিনা বলেন? আর এমনি তো আমাদের ছেলেরা মাশাআল্লাহ এখন অনেক জেন্টেল হয়ে গেছে, ঠিক আছে, আল্লাহ বানাইছে ধনী মানুষের ঘরে, আর হ্যাঁ প্যান্ট কিনে আনে ফকিন্নির বাচ্চার মতো, মনে হয় যেন বাপ দাদার কোনো বংশের মর্যাদা নাই, কোনো পরিচয় নাই, সেজন্য এক টোকাই, অথচ সম্ভ্রান্ত পরিবারের ছেলে নাগেশ্বরী বাজার থেকে রংপুর শহর থেকে সিরা প্যান্ট কিনে আনে। প্যান্ট কেনার সময় সিরা দেখে কিনে, তালি দেখে কিনে। বলেন দেখি, এই জন্য বলছি হ্যাঁ মতন ফকিন্নির বাচ্চা দুনিয়া তার কেউ নেই। আল্লাহ তাকে তৌফিক দিল পোশাক পরিচ্ছদ ভালোভাবে কেনার জন্য, আর বাবার টাকা দিয়ে সে সিরা প্যান্ট কিনে, প্যান্ট কেনার পরে তার বাহুর লম্বা দেখা যায়, এর চাইতে অসভ্য, এর চাইতে জানোয়ার, এর চাইতে হাইওয়ান আর কেউ হতে পারে। আল্লাহ পোশাক দিয়েছেন সত্তর ঢাকার জন্য, গুপ্তাঙ্গ ঢাকার জন্য, আর তোমার দুই বাহুর রান দেখা যাওয়ার জন্য তুমি এখানে সিদ্রিওয়ালা প্যান্ট কিনে আনলা। বাবাকে কষ্ট দিও না। তোমার এই প্যান্ট কিনা, তোমার এই তালিওয়ালা চোদ্দ তালির প্যান্ট কিনা, তুমি মনে করছো এটা ওয়েস্টার্ন কালচার, লোকেরা মনে করবো লোকটা বুঝি গতকালকে কানাডা থেকে আসছে, আমেরিকা থেকে আসছে, তোমাকে চিনে, তোমার বাবাকেও চিনে। নতুন করে তুমি পৈতা গলায় দিয়ে বাবানের পরিচয় দিও না। তোমার বাপ দাদা চিনে, তোমাকে চিনে, কোন পরিবারের সন্তান। তুমি যদি আরো আশি তালি পোশাকও পরো, তোমাকে বলবে না তুমি ওয়েস্টার্ন কালচার নিয়ে আসছো। আর ওয়েস্টার্ন কালচার অনুসরণ করবা কেন? তুমি মদিনার অনুসরণ করবা। মদিনার নবী তোমাকে কি পোশাক পরতে বলেছেন সেই দিকে তোমার নজর যায় না, ওই ল্যাংটা জাতির দিকে তোমার নজর যায় কিভাবে? রাসূল বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তুমি যদি সেই সিরা প্যান্টওয়ালা জাতির অনুসরণ করে দুনিয়াতে চলো, আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে মহাশরে ওই ল্যাংটা মানুষদের সঙ্গে তোমার কাতার করায় দিবে। তুমি নামাজ পড়তে পারো, সিয়াম পালন করতে পারো, তোমার এই প্যান্ট কেনার কারণে সিরাওয়ালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হাসরের ময়দানে কাতার করবেন সেই ইহুদিদের সঙ্গে, আমেরিকার ইহুদি সাদা জাতির সঙ্গে তোমার কাতার করে দিবেন।
বলছিলাম নারীরা এই ওয়াজ গ্রহণ করছে, নারীরা হুজুরের ওয়াজ করছে টাকনুর উপর কাপড় উঠে পড়তে হবে, যার জন্য বেশিরভাগ নারীদের এখন প্লাজো শর্ট। আমার যে সকল মায়েরা আমার ওয়াজ শুনতেছেন, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ভাইস্তার মতো, আমি আপনার নাতির মতো বয়স, আপনাকে বলে যাই, শুধু অতটুকুন জায়গা দেখাই আর জীবনটাকে তছনছ করে দিবেন না। রসুল বলছেন সিনফান মিন আহলিন নার লান আরাহুমা, দুই শ্রেণীর মানুষ আমার সঙ্গে দেখা হবে না, আমি দেখি নাই, কিন্তু তারা জাহান্নামে যাবে। এক শ্রেণীর হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিনাতুন মাইলাতুন রুসুন্না কাসনিমাতুল বুখতিল মাইলা। আল্লাহ নবী বলছেন এক শ্রেণীর হচ্ছে ওই সকল নারী যারা পোশাক পরবে বটে, পোশাক পরার পরও তাদেরকে উলঙ্গ মনে হবে। ওই যে বলছিলাম, আপনি বাবা, আপনার মেয়ে আট দশ বছরের, এই থেকে নিয়ে এই পর্যন্ত মশারির কাপড় দিয়ে তা হাতা বানানো হয়েছে, হাত আঙ্গাইলে পরে তার বগল দেশ দেখা যায়, অথচ আপনি বাবা আপনার টাকা দিয়ে আপনি মেয়েকে এই পোশাক কিনে দিয়েছেন। কি বলেন আপনারা? বাবা কিনে দেয় সন্তানকে এই পোশাক, বাবার সামনে মেয়ে জিন্সের প্যান্ট পরে, বাবার সামনে মেয়ে শার্ট পরে, বাবার সামনে মেয়ে শর্ট প্লাজো পরে, বাবা কি বলতে পারে না ওই মেয়ের মায়েকে, এই মেয়ে কিন্তু বড় হয়েছে, মেয়ে কেন এই পোশাক পরে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন। এক শ্রেণী হচ্ছে মুদমিনুল খাম, যারা নেশাদার দ্রব্য গ্রহণ করে। আর এক শ্রেণী হচ্ছেন ওয়াল আকুন, পিতামাতার অবাধ্য সন্তান, যাদের ব্যাপারে তখন বলেছিলাম। আর এক শ্রেণী হচ্ছেন আদ-দাইয়ুস আল্লাযী লা ইয়াকিরু ফি আহলিহিল খাবাস, ওই পুরুষ যার জীবদ্দশায় থাকতে তার অধীনস্থ নারীরা, তার অধীনস্থ কন্যা সন্তান, তার স্ত্রী বেপর্দা বেহায়া নির্লজ্জের মতো চলে, অথচ তার আত্মার মধ্যে আঘাত লাগে না, আত্মমর্যাদা আঘাত লাগে না। ওই পুরুষ তাহাজ্জুদ গুজারি হতে পারে, প্রতি বছর বছর উমরা করতে পারে, লক্ষ কোটি টাকা দান করতে পারে, লক্ষ কোটি টাকা সাদাকা করতে পারে। আল্লাহর কসম, রাসূল বলেছেন ওই পুরুষের জন্য জান্নাত হারাম, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। অতএব মাকে বলবো, সন্তান জন্ম নিয়েছেন, মেয়ে জন্ম দিয়েছেন, পেটের মধ্যে রেখেছেন কষ্ট কাঠিন্যে, অতএব এই মেয়ে আপনার সামনে বেপর্দা বেহায়া নির্লজ্জের মতো চলবে। মা, এটা আপনি কেমনে ধারণা করতে পারেন, কিভাবে এটা বিশ্বাস করতে পারেন, সহ্য করে নিতে পারেন? আপনাকে বলবো, আপনার মেয়ে স্কুল কলেজে যাবে, মেয়েকে বাবা না শোনা না বলে সুন্দর করে পোশাক পরিচ্ছদ পরায় দেন, একদম লং প্লাজো পরায় দেন, লং পায়জামা পরায় দেন, উপরে একটা বোরখা স্কার্ফ পরায় দেন। যে স্কুল কলেজগুলিগুলিতে যেখানে পর্দা পশিদার কোনো বালাই নাই, এই ধরনের স্কুলগুলো কলেজগুলিতে পড়াশোনা থেকে আপনার সন্তানকে বিরত রাখেন। যদি আপনি জান্নাতে যেতে চান, পৃথিবীতে যদি নারীর মর্যাদা নিয়ে আপনি বেঁচে থাকতে চান, আপনি ছিলেন কবরে, আপনি জন্মগ্রহণ করলেই পুরুষেরা আপনাকে কবরে পতিত করত, আর ইসলাম আপনাকে মর্যাদা দেওয়ার জন্য, সম্মান দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে উঠাই আপনাকে রানীর মর্যাদা দিয়েছে। এরপরও যদি মা আপনি না বোঝেন, এই জন্য নারীদেরকে বলবো এই কথাগুলি, বেশি কথাগুলি আপনারা গ্রহণ করবেন।